Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে ব্যাক টু ব্যাক দুটো recipe. ফার্স্ট এটা তো দিয়ে দিলাম উচ্ছে চিংড়ি, আর সেকেন্ডের রেসিপিটা হচ্ছে নারকোলের বড়া। অনেকে নারকোলের বড়া, অনেকে না, নারকোলের বড়া খেতে অনেকেই ভালোবাসেন। তো আজকে মা নারকোলের বড়া কীভাবে বাড়িতে করে সেটাই করে দেখাচ্ছে। আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। মা কড়ায় তেল দিয়ে দিয়েছে, আর এখানে ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে আছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি,
ধনে পাতা আর নারকোল, নারকোল আর দই বেসন।
আর এই যে নারকোল কুড়িয়ে রেখে দিয়েছে মা, আর বেসন। তো আসুন স্টার্ট করা যাক। পেঁয়াজ, ধনে পাতার কাঁচা লঙ্কার মধ্যে মা নারকোল কোড়ানোটা দিয়ে দিল।
এবার দেবো নুন,
এবার পরিমাণ মতো নুন দিচ্ছে,
নুন। এবার দেবো সামান্য একটু হলুদ, আর দেবো একটু চিনি।
সামান্য হলুদ দিচ্ছে, আর চিনি দেবে।
একটু মিষ্টি দিতে হয়, দিলে পরে ভালো লাগবে।
এরপর মা বেসন দেবে আর অল্প অল্প করে মেখে নেবে। চা বা কফির সাথে কিংবা ভাতের পাতে ডালের সাথেও ভালো লাগে, গরম ভাতেও ভালো লাগে, এমনি এমনি খেতেও ভালো লাগে।
কালো জিরে দিলাম, কালো জিরে
দেবে?
আবার আনতে হবে কালো।
দিলে দিতে পারো তুমি,
হুম,
তোমার মনে হলো তুমি দিতে পারো। তুমি যেরকমভাবে বাড়িতে করো সেরকমভাবেই তো করবে। এখানে আনোনি
আছে আছে সেটাই তো মনে হয়।
তো। এটা মাখা প্রায় হয়ে গেছে।
তোর আবার দেরি হলে তো আবার অসুবিধা আছে।
হ্যাঁ, তুমি যাও তাড়াতাড়ি করো।
করে দেবো, হয়ে গেছে মাখাটা।
তো মাখা কমপ্লিট, আর একটা ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে পড়বে। আচ্ছা, এই হচ্ছে আমাদের বাইরের ওয়েদার। প্রচণ্ড গরম, এদিকে এক ফোঁটা বৃষ্টি হয়নি, আর প্রচণ্ড ঘাম হচ্ছে, আর প্রচণ্ড ভীষণ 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 গরম। কিন্তু মেঘ করেছে, রোদও আছে, কিন্তু বৃষ্টি নেই। রাস্তাটা একবার দেখিয়ে দিই। এইটা হচ্ছে মেন রোড, দেখা যাচ্ছে আশা করি। আর চিকেন দাদা এখনও চিকেন সেল করছে মোবাইল দেখতে দেখতে। আর এই হচ্ছে লোক যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, এটা মেন রোড। পরে একদিন বাইরেটা আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে মা তেল দিয়ে দিয়েছে গরম হতে। আর এই হচ্ছে দেখলেন ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, তার মধ্যে মা দিয়েছে নারকোল আর নুন, অল্প একটু হলুদ, চিনি আর বেসন।
আর দিলাম কালো জিরে দাও,
আচ্ছা, মা এবার একটু যেটা ইনগ্রিডিয়েন্টসটা দিতে আনতে গেছিলো সেটা হচ্ছে কালো জিরে। এই যে
এই যে কালো জিরে দিলাম।
এবার কালো জিরে দিয়ে মেখে এবার ফ্রাই হবে, বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি চট জলদি হয়ে যাবে। মাখা হয়েই গেছে। কালো জিরেটা দিয়ে আর একবার মেখে নেবে।
ওনাদের ফটাফট পিকচারটা দেখিয়ে দাও, বাদ বাকি পরে করে নিও।
হুম হুম।
তো দেখুন তেল হয়ে গেছে, মা দিয়েও দিয়েছে।
কিসে রাখবো,
হুম
কিসে রাখবো?
মা আগে তুমি আর একটা ছেড়ে দাও একসাথে, সাদা প্লেট নেই আর।
না, ওখানে আছে, ওখান থেকে আনতে হবে।
তো খুব সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায় নারকোলের বড়া। কিন্তু নারকোলের বড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যারা নারকোল খেতে ভালোবাসেন তারা নিশ্চয়ই নারকোলের বড়া খান, কিন্তু কীরমভাবে খান আমি জানি না, মা এরমভাবে করে। তো একটু চ্যাপটা করে নিচ্ছে, নিয়ে ছেড়ে দিচ্ছে। আরেকটা দিয়ে যায়, দিয়ে তুমি প্লেট আনতে যাও। ও পাশেরটা হয়ে গেছে মনে হয়,
হুম
উল্টালে
হুম।
দেখুন খুব ভালোভাবে পরিমাণগুলো সব ঠিকঠাক পড়েছে, যার জন্য একটুও তলায় লেগে যাচ্ছে না। আর তেলটা খুব ভালো মতো গরম হয়েছে। তো আসুন মা চারটে করে আপনাদের দেখিয়ে দিচ্ছে, আর আমি এক্ষুনি আপলোড করে দেবো।
কমিয়ে দে, কমিয়ে দে, কমিয়ে দে।
মা আগে এটা ছেড়ে দেবো,
হ্যাঁ
হ্যাঁ, তারপরে চিংড়ি মাছটা দেবো, না আগে চিংড়ি মাছটা দিয়ে দেবো।
দেখ,
তো প্রায় হয়ে এসছে, মা উল্টে দিচ্ছে দেখুন। বলতে বলতে বাইরে কী রোদ উঠেছে দেখুন, আমাদের এখানে বৃষ্টি হলো না। দেখুন
হয়ে গেছে।
চারটে ফ্রাই প্রায় হয়ে এসছে। এবার মা ডিশে ট্রান্সফার করবে। একটা তোলা হয়ে গেছে। এই দেখুন আমি আর একটু মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, এরকম লাল লাল করে ফ্রাই হবে। মা প্লেটেরটা একবার দেখো, এই দেখুন খুব ক্রিস্পি হবে ব্যাপারটা। মা একটু হাত দিয়ে ক্রিস্পিটা ওনাদের দেখিয়ে দাও।
দেখাচ্ছি, দাঁড়া, এটা উল্টে দিই।
খুব সিম্পল, বিশাল কিছু ইনগ্রিডিয়েন্টস নেই।
একবার এইভাবে করে দেখবেন।
এই দেখুন
মুচমুচ করছে একদম।
দেখুন মচমচে হয়ে ভেঙে যাচ্ছে। একভাবে আমরা, আমি জানি না আপনারা কিভাবে খান, তো একবার এভাবে খেয়ে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। তো মায়ের
নারকোলের মধ্যে একটু পেঁয়াজ দেবেন, খেতে বেশি ভালো হয়।
মা নারকোলের মধ্যে পেঁয়াজ দেওয়ার কথা বলছে, নারকোলের মধ্যে পেঁয়াজ দিলে খেতে একটু খেতে টেস্ট হয় আর কি। তো মা এরমভাবেই করে, তা মা মারটা তুলে ধরলো। আশা করি আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখুন। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন, আমি আর মা যাতে চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ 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 দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। আর আমাদের প্লিজ আশীর্বাদ করুন, আমাকে আর মাকে, যাতে এই চ্যানেলটা নিয়ে অনেক দূর এগোতে পারি। আর এর সাথে উচ্ছে চিংড়ির একটা রেসিপি দেওয়া হচ্ছে, প্লিজ ওটা একটু দেখবেন, আর এটাও দেখবেন, আর বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা।